আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছো সবাইকে স্বাগতম। আজকে আমি একাদশ শ্রেণীতে ভর্তির সম্পর্কে আমি আমার এই ভিডিওতে আলোচনা করব। একাদশ শ্রেণীর ভর্তির আবেদন সবাই করছো ইনশাল্লাহ, তো রেজাল্ট কবে হবে সেই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অতি শীঘ্রই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। তো কথা বাড়াচ্ছি না, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওয়। একাদশে ভর্তি। একাদশে ভর্তিতে নির্বাচিত শিক্ষার্থীর তালিকা প্রকাশ করা হবে ২৩ শে জুন। একাদশে ভর্তিতে অনলাইনে আবেদন শেষ হয়েছে বৃহস্পতিবার রাত ১২টা থেকে। প্রথম পর্যায়ে এ ভর্তি প্রক্রিয়া নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা প্রকাশ করা হবে ১৩ জুন শুক্রবার। ভর্তি আবেদনের ওয়েবসাইটে দেওয়া এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ২০২৪-২৫ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে প্রথম পর্যায়ে শিক্ষার্থীদের আবেদন গ্রহণ শেষ হয়েছে। প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশিত হবে ২৩ শে জুন রোববার রাত ৮টায়। এর আগে গত ২৬শে মে শুরু হয় এ আবেদনের প্রক্রিয়া। পরে এর মেয়াদ ২৩ জুন পর্যন্ত ২ দিন বাড়ানো হয়। এই আবেদনের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল ১১ই জুন। এদিকে পুনর্নিরীক্ষণের মাধ্যমে পরবর্তীতে ফলাফল পাওয়ার শিক্ষার্থী ও আবেদন করতে পারবে। শিক্ষার্থীরা ভর্তির বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন করা যাবে। সর্বশেষ তথ্য অনুযায়ী গত ৮ই জুন রাত ১১টা পর্যন্ত আবেদন করেছেন ১২,১৭,০৩৮ শিক্ষার্থী। ESVG দাখিল হয়েছে ৬৬,৩০,৬৬৪টি। পেমেন্ট সম্পূর্ণ করেছেন ১২,০৯,৬১৫ আবেদনকারী। এর আগে সার্ভারের জটিলতার কারণে একাদশ শ্রেণীর ভর্তির আবেদন যথাসময়ে শুরু হয়নি। পূর্ণ ঘোষিত তারিখ ও সময় অনুযায়ী গত ২৬শে মে সকাল থেকে ভর্তির আবেদন শুরুর কথা ছিল। তবে সে সময় অনেককে ওয়েবসাইটে প্রবেশ জটিলতায় পড়েন। পরে লিঙ্গ অপশন সহ অন্য সমস্যা সমাধানে করে আবেদন প্রক্রিয়া স্বাভাবিক হয়। আবেদনের পোর্টালের আবেদনকারী লিঙ্গ ভুল দেখানোর সংক্রান্ত একটি ত্রুটি গত ২৮শে মে সকাল ১০টার দিকে সমাধান করা হয়েছে। এরপর শুরু হয় আবেদনের ফি পরিশোধের জটিলতা। একাদশ শ্রেণীতে ভর্তিতে এবার রাজধানীর কলেজগুলোতে ভর্তি ফি সর্বোচ্চ ৭,৫০০, ইংরাজির মাধ্যমে ৮,৫০০ টাকা নির্ধারণ করা হয়েছে। ঢাকা বাদে অন্য মেট্রোপলিটন এরিয়ান ৫,০০০, জেলা শহর ৩,০০০ এবং উপজেলা ২,৫০০ টাকা। এটাই সর্বোচ্চ ভর্তি ফি।
শিক্ষাসহ সব খবর সবার আগে জানতে মিঠুস পাঠশালা ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওগুলো মিস করতে না চাইলে Mithu's Pathshala YouTube channel সাবস্ক্রাইবও করুন এবং বেল বাটন ক্লিক করুন। আল্লাহ হাফেজ।